हकीकत में ओ लुत्फ़ ज़िंदगी पाया नहीं करते, जो यादें मुस्तफ़ा से दिल को बलाया नहीं करते। ये दरबार मुहम्मद या अपनों का क्या कहना, यहाँ से खाली गैर भी जाया नहीं करते। हकीकत में वो लुत्फ़ ज़िंदगी पाया नहीं करते। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। আপনি কি জানেন একজন মুসলমানের উপর মুসলমানের কয়টি অধিকার রয়েছে? যদি জেনে থাকেন তাহলে আমলে বাস্তবায়ন করার চেষ্টা করেন, আর যদি না জানেন আজকে ভিডিওর মাধ্যমে আপনি জেনে নেন একজন মুসলমানের উপর অপর মুসলমানের কয়টি অধিকার রয়েছে। প্রথমে আসুন সাইয়্যিদিনা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, যিনি এমন একজন সাহাবী ছিলেন, ইসলামের চতুর্থ খলিফা মাওলা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, যিনি এই রমজান মাস ওয়াফাত করেছেন। উনি বর্ণনা করতেছেন একজন মুসলমানের উপর অপর মুসলমানের ছয়টি অধিকার রয়েছে। এক নম্বর, যখন কোনো মুসলমানের সাথে তোমরা সাক্ষাৎ করবা তখন তোমরা তাকে সালাম দেবে। সুবহানাল্লাহ। দেখুন, হযরতে আবু উমামা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণনা একটি হাদিস রয়েছে, যেখানে তিনি বলেন ইন্না আউলান নাসি বিল্লাহি বা'দা বিসসালাম। তিনি বলেন ওই ব্যক্তি আল্লাহর কাছে একদম প্রিয় পছন্দের পাত্র যে ব্যক্তি প্রথমে সালাম প্রদান করে। মাওলা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন একজন মুসলমানের উপর অপর মুসলমানের ছয়টি অধিকার, তার মধ্যে সর্বপ্রথম হচ্ছে যখন তোমরা অপর মুসলমানের সাথে সাক্ষাৎ করবা তোমরা কি করবা? সালাম প্রদান করবা। দুই নম্বর তিনি বলেন যখন তোমাকে কোনো মুসলমান ডাকবে, যখন সাহায্যের জন্য তোমার কাছে প্রার্থনা করবে, তোমার থেকে সাহায্য চাবে কোনো মুসলমান, তোমার দায়িত্ব হচ্ছে তাকে সাহায্য করা। চিন্তা করে দেখুন আমরা কি সাহায্য করেছি? যদি করে থাকি আলহামদুলিল্লাহ। তিন নম্বর মাওলা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন যখন কোনো মুসলমান হাঁচি দিবে তোমরা তখন কি বলবা? ইয়ারহাকুমুল্লাহ, তার হাঁচি জবাব দিবা। যে ব্যক্তি হাঁচি দিবে তিনি বলবে আলহামদুলিল্লাহ, যে হাঁচি শুনবে সে বলবে ইয়ারহাকুমুল্লাহ।
এরপর চতুর্থ নম্বরে তিনি বলেন, কোনো মুসলমান অসুস্থ হলে তার সেবা করবা। যখন কোনো মুসলমান অসুস্থ হবে তার সেবা করবা, তাকে দেখতে যাবা, তার জন্য দোয়া করবা। আমরা কি আজও করেছি? যদি করে থাকি আলহামদুলিল্লাহ, না করলে মাওলা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু হাদিস অনুযায়ী করার চেষ্টা করব। 5 নম্বর তিনি বলেন, কোনো মুসলমান মারা গেলে তার জানাজার মধ্যে উপস্থিত হবা, দাফন কাফন জানাজার শরীক হবা। এখন আমরা তো জানাজা যেতেই চাই না, অথচ জানা ফরজুল কেফায় আমরা মনে করি একজন আদায় করলে তো হয়ে যাচ্ছে, আমার যেতে হবে কেন? নয় নয়, আপনার উপরে একটা হক আছে ওই মুসলমান ব্যক্তির, আপনি অবশ্যই জানাজার নামাজ উপস্থিত হবেন, তার জন্য দোয়া করবেন। 6 নম্বর হচ্ছে সে নিজে যা পছন্দ করবে অপর মানুষকেও সে তা দান করবে। মাওলা আলী রাদিয়াল্লাহু তাআলা বলছে, তুমি যা পছন্দ করো তুমি অপর মুসলমান ভাইকে তা দান করো। 6 নম্বরে যে হকের কথা বলা হয়েছে, আমরা এমন একটা খাবার নিয়ে এসেছি যা আমরা নিজেরা খেতে পারি না, আমাদের জন্য এটা আমরা খাবো না, আমাদেরকে দিলে, অথচ আমরা কি করি, অন্যদেরকে আমরা এটা দিয়ে দিই, সে খেয়ে ফেলবে। এটা মাওলা আলী রাদিয়াল্লাহু তাআলা বলেছে, এটা মুসলমানের হক নয়। মুসলমানের 6 নম্বর হক হচ্ছে সে নিজে যা পছন্দ করবে অপর ভাইয়ের জন্য তা পছন্দ করবেন। 6টি অধিকার মুসলমানদের আপনাদের সামনে উপস্থাপনা করেছি। আল্লাহ পাক আমাদেরকে এই 6টি অধিকার ভালোভাবে আমল করার তৌফিক দান করুক। ওয়া মা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।